বর্ষার দাপটে বিপর্যস্ত gujrat এর একাধিক এলাকা, বিশেষ করে surat এ গত চব্বিশ ঘন্টায় টানা বৃষ্টিপাতের জেরে জনজীবন একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জলমগ্ন ক্রমাগত পুরো এলাকা। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শহর জুড়ে জারি করা হয়েছে সতর্কতা।
gujrat এর surat শহরে টানা বর্ষণের ফলে জনজীবনে চরম বিপর্যয় নেমে এসেছে। সোমবার রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণের জেরে শহরের একাধিক অঞ্চলে জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের পক্ষ থেকে সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বলে শিক্ষা দপ্তর জানিয়েছে। surat শহরের বেশ কয়েকটি নিচু এলাকায় রাস্তাঘাটে জল জমে গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। জলমগ্ন সড়কে যাতায়াতে অসুবিধা তৈরি হওয়ায় সাধারণ মানুষকে ঘরের বাইরে বের না হওয়ার জন্য পরামর্শ দিয়েছে প্রশাসন। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ শহর জুড়ে সতর্কতা জারি করেছে। জরুরি পরিষেবাগুলোকে প্রস্তুত রাখা হয়েছে এবং জলাবদ্ধ এলাকায় পাম্পিংয়ের মাধ্যমে পানি নিষ্কাশনের কাজ চলছে। surat এর পৌর কমিশনার এক বিবৃতিতে জানান, শহরের বেশ কিছু অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। নাগরিকদের অনুরোধ করা হচ্ছে অপ্রয়োজনে বাড়ির বাইরে না বেরোতে এবং জলবদ্ধ রাস্তা এড়িয়ে চলতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী surat সহ দক্ষিণ gujrat এর বেশ কয়েকটি জেলায় আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে প্রশাসন শহর জুড়ে নজরদারি বাড়িয়েছে এবং নদী ও খালের জলস্তর পর্যবেক্ষণ করছে। বর্ষণের কারণে surat এর বাজার, অফিস এবং দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটেছে। বাস ও অন্যান্য গণপরিবহন পরিষেবা আংশিকভাবে ব্যাহত হয়েছে। জরুরি পরিষেবা ব্যতীত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অভিভাবকরা। Bureau report, Tribe T V Bangla.